সাবধান, আগামী দু দিনের ভেতর তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসে দাঁড়াচ্ছে যেখানে তোমার মন, শরীর এবং আত্মা গভীরভাবে বিশ্রাম এবং সুরক্ষার প্রয়োজন অনুভব করবে। মহাদেব বলেন, এটি কোনো ভয় দেখানোর বার্তা নয়, এটি তোমার আত্মাকে জাগিয়ে তোলার আহ্বান। তুমি যেই লড়াইটি এতদিন চুপচাপ একা লড়ে এসেছ, যেই ক্লান্তিকে তুমি নিজের ভিতরে লুকিয়ে রেখেছ, সেই ভার আজ ঈশ্বর নিজ হাতে তোমার কাঁধ থেকে নামিয়ে নিচ্ছেন। তুমি শক্ত ছিলে যেখানে ভেঙে পড়ার কথা ছিল, তুমি আলোক জ্বালিয়ে রেখেছিলে যেখানে চারদিক অন্ধকার হয়ে উঠেছিল। মানুষ তোমাকে দেখেছে হাসি মুখে, কিন্তু তারা জানে না ভিতরে তুমি কতটা রক্তাক্ত হয়েছ। এই বার্তাটি সেই হৃদয়ের জন্য যেটি শব্দহীন কান্নায় ভিজে আছে। মহাদেব জানেন তুমি কতটা ক্লান্ত, জানেন তুমি কতবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছ যে সব ঠিক আছে, কিন্তু তোমার আত্মা তা জানে। সে বুঝেছে সাম্প্রতিক সময়গুলোতে কেউ তোমার জীবনে নিজের অস্থিরতা, নিজের রাগ, নিজের হিংসা, নিজের দ্বিধা তোমার দিকে ছুড়ে দিয়েছে। তুমি সেই ভার নিজের হৃদয়ে ধরে রেখেছ। সে ভারী তোমাকে ধীরে ধীরে ক্লান্ত, ভারাক্রান্ত করতে শুরু করেছিল। আর ঠিক এখানেই দেবদূত তোমার পাশে দাঁড়িয়েছে। তোমাকে হাসপাতালে ভর্তি হওয়ার কথাটি কোনো শারীরিক বিপদের ভবিষ্যৎবাণী নয়, এটি তোমার আত্মার প্রতি একটি সংকেত। তোমাকে বিশ্রাম প্রয়োজন, তোমাকে সুস্থতার দরকার। তুমি যেরকম শক্ত থেকেছ সেটি প্রশংসনীয়, কিন্তু এখন তোমার সেবা প্রয়োজন। তোমার আত্মা অবসন্ন হয়েছে মানুষের আচরণে, ভাঙা কথায়, অদৃশ্য বোঝায়। যে আঘাত চোখে দেখা যায় না, সেই আঘাত সবচেয়ে গভীর। মহাদেব বলেন, তোমার ওপর কোনো অশুভ স্পর্শ পড়বে না, কোনো ক্ষতি তোমার কাছে এসে দাঁড়াতে পারবে না। দেবদূত তোমার ঘুমের সময়ও তোমার পাশে প্রহরী হয়ে দাঁড়িয়ে থেকেছে। তোমাকে ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল তা ইতিমধ্যেই নস্যাৎ হয়ে গেছে। তুমি সুরক্ষিত, তুমি আলোক দ্বারা আবদ্ধ। তুমি হয়তো অনুভব করেছ হঠাৎ মন ভারী হয়ে আসছে, হঠাৎ গভীর চিন্তা, হঠাৎ শ্বাসের ভেতর চাপ। এগুলো তোমার পতন ছিল না, এগুলো ছিল তোমার আত্মার সংকেত যে তুমি সবকিছু একা সহ্য করছিলে। এখন সেই সময় শেষ। মহাদেব বলেন, তোমার পুনরুদ্ধার শুরু হয়েছে। তোমার শক্তি ধীরে ধীরে ফিরে আসবে, তোমার অন্তরের কুয়াশা সরে যাবে, তোমার হৃদয় শান্তি নামে। তুমি আর একা নও, তুমি কখনোই একা ছিলে না। এখন তোমাকে কেবল একটাই কাজ করতে হবে, নিজেকে বিশ্রাম দেওয়ার অনুমতি দাও, নিজের হৃদয়কে আবার কোমল হতে দাও, নিজেকে অনুভব করতে দাও যে তুমি ভালোবাসা পাও। মহাদেব তোমার পাশে আছেন, দেবদূত তোমার কাঁধের খুব কাছে। তুমি সুরক্ষিত, তুমি রক্ষা পাওয়া, তুমি তুলে নেওয়া, এবং কিছুই তোমা আকারকে আর ভাঙতে পারবে না। কিন্তু এখন তিনি তোমার পথ পরিষ্কার করছেন। তোমার চারপাশে যে ভার, যে অস্থিরতা, যে অদৃশ্য চাপ জমেছিল, তার সবকিছু তিনি ধীরে ধীরে সরিয়ে দিচ্ছেন।
তোমার আত্মার উপর যে শক্তি অন্যের আচরণ, কথার আঘাত কিংবা অনুচ্চারিত সংকেতের মধ্য দিয়ে পড়ে গিয়েছিল, সেই সব কিছু এখন ধুয়ে যাচ্ছে। মহাদেব বলেন, আমি তোমাকে পুনরুজ্জীবিত করছি, তোমার শক্তির কেন্দ্রকে আবার স্থির করছি। তোমার হৃদয়ের গভীরে যে অচেনা ভার জমেছিল, সেটিকে আমি মুক্ত করছি। দেবদূত বলেন, তুমি নিজের ভেতরে কিছু বুঝতে পারছিলে, কিন্তু তুমি কাউকে দোষ দিতে চাইনি। তুমি কখনোই সবচেয়ে খারাপ ব্যাখ্যা করতে চাওনি। তুমি চেয়েছিলে ভালো দেখতে, ভালো ভাবতে, কিন্তু তোমার আত্মা নিঃশব্দে সতর্ক করছিল। কারো উপস্থিতি তোমার আলোকে ভারী করে দিয়েছিল, কারো কথা, কারো আচরণ, কারো চিন্তা নিঃশব্দে তোমার মনকে ক্লান্ত করে তুলেছিল। হয়তো তারা ইচ্ছা করে করেনি, কিন্তু তাদের ভেতরের অস্থিরতা তোমার ভেতরে চলে এসেছিল। দেবদূত বলেন, তোমার হৃদয়ের ভেঙে পড়া, তোমার মনের চাপ, তোমার হঠাৎ শ্বাস ভারী হয়ে আসা, এসবই সেই অদৃশ্য ভারের প্রতিক্রিয়া ছিল। তারা তোমাকে ভেঙে যেতে দেয়নি। যখন তুমি প্রায় ভেতর থেকে হার মানতে বসেছিলে, তখনও তারা তোমার আত্মাকে ধরে রেখেছিল। তোমার শরীর ক্লান্ত হতে পারে, মন কেঁপে উঠতে পারে, কিন্তু আত্মা তারা সোজা রেখেছে। মহাদেব বলেন, অন্যের ফেলে যাওয়া আঘাত, সন্দেহ, ভয়, অপরাধবোধ সব আমি এখন সরিয়ে দিচ্ছি। এই বার্তাটি ঠিক সেই মুহূর্তে এসেছে যখন তোমার আত্মা আর একটি শব্দ শুনতে চেয়েছিল। তুমি এটি কল্পনা করছ না, এটাই তার স্পর্শ। তিনি তোমার আত্মার ওপর জমে থাকা সমস্ত অন্ধকার প্রভাবকে ভেঙে দিচ্ছেন। দেবদূত দেখেছিল তোমার রাতের ভিতর গভীর অস্থিরতা, দেখেছিল তুমি এক মুহূর্তে শক্ত, আর পরের মুহূর্তে হঠাৎ ভেঙে পড়া। দেখেছিল হঠাৎ তোমার বুকে চাপ অনুভব হওয়া, মনের ভিতরে প্রবল দৌড়, অদ্ভুত ভয়, এসব শারীরিক নয়, আত্মার ক্লান্তি ছিল। কেউ তোমার শক্তিকে নরম করে দিয়েছিল, কিন্তু সেই আঘাত তোমার জীবনে গভীর ক্ষতি করার আগে স্বর্গ তা ধরে ফেলেছে। মহাদেব বলেন, তুমি সুরক্ষিত, তোমার সাথে কিছুই খারাপ হবে না। কোনো শক্তি, কোনো মানুষ, কোনো উদ্দেশ্য তোমার চারপাশে রাখা তার সুরক্ষা ভেদ করতে পারবে না। তুমি এমন এক আভায় চলছ, এমন এক পাহারায় আছো, যা অন্যরা দেখতে পায় না, কিন্তু স্বর্গের চোখে তা স্পষ্ট। তুমি নজরবন্দি নও, তুমি রক্ষিত। তুমি একা নও, তুমি বহন করা। তুমি ভাঙবে না, কারণ তোমার ভিত্তি ঈশ্বরের হাতে। এবং এখন তিনি তোমাকে তোমার আলো ফিরিয়ে দিচ্ছেন। দেখবে, তোমার শ্বাস হালকা হয়ে আসছে, চিন্তা কমে আসছে, মাথার ভেতর কুয়াশা সরছে। এখানেই তোমার পুনর্জন্ম শুরু হলো। তিনি বলেন, তিনি কোনো কিছুই তোমাকে ভেঙে দিতে দেবেন না। তুমি নির্বাচিত, তাই আজ এই বার্তা তোমার মধ্যে এসে পৌঁছেছে। তাই দেবদূত এত তীব্রভাবে তোমার দিকে ঝুঁকে এসেছে, কারণ তোমার আত্মা একটি নতুন স্তরে উঠছে, তোমার বোঝার ক্ষমতা জাগ্রত হচ্ছে, তোমার ভাগ্য ধীরে ধীরে অন্য দিকে মোড় নিচ্ছে, তোমার জীবন এক নতুন অধ্যায় প্রবেশ করছে। আর যখন এমন ঘটে, তখনই প্রতিরোধ জেগে ওঠে, তখনই মন ভারী হয়, হঠাৎ আবেগ তীব্র হয়ে ওঠে, ভুল বোঝাবুঝি জমতে থাকে। কিন্তু মহাদেব বলেন, তুমি এমন এক উদ্দেশ্যের পথে উঠছ যা কেউ থামাতে পারবে না।
তোমার সামনে কিছু আগত আছে, উজ্জ্বল, পবিত্র, পরিবর্তনকারী, যা তোমার পরিবেশ, তোমার দৃষ্টি, তোমার ভিতরের আলোকে বদলে দেবে। সেই বরকত পাওয়ার আগে তোমার চারপাশের সমস্ত অন্ধকার শক্তিকে সরাতে হবে। এই বার্তাই সেই শুদ্ধিকরণ। এটি পুরনো শক্তিকে ভেঙে দিচ্ছে, সেই ভয়, সেই আঘাত, সেই অস্থিরতার সব ছায়াকে তুলে দিচ্ছে যা দীর্ঘদিন নীরবে তোমার ভিতরে জমেছিল। দেবদূত বলেন, তুমি দীর্ঘদিন অনেক কিছু একা বহন করেছ, তুমি সবার জন্য শক্ত থেকেছ, তুমি নিজেকে আঁকড়ে রেখেছ, আর তোমার ভেতরের আলো অন্যের মধ্যে ভাগ করে দিয়েছ। কিন্তু এর মাঝে কারো উপস্থিতি, কারো ভাবনা, কারো নীরবতা তোমার আত্মার উপর একটি পথ খুলে দিয়েছিল যেখান দিয়ে তোমার শক্তি বেরিয়ে যাচ্ছিল। আজ সেই পথ বন্ধ হলো। এই মুহূর্তে, ঠিক যখন তুমি এই কথাগুলো পড়ছ, সেই নীরব ক্ষয় থেমে গেছে। এখন আর সেই ভার তোমাকে স্পর্শ করতে পারবে না। মহাদেব বলেন, তোমার বিশ্রাম প্রয়োজন, শুধু শরীরের নয়, আত্মার বিশ্রাম, হৃদয়ের শান্তি, মনের প্রশান্তি, নীরবতার ভিতরে পুনর্জীবন। তিনি বলেন, আগামী দুই দিন ভয় বা বিপদের দিন নয়, এগুলো আরোগ্যের দিন, ভিতর থেকে জমে থাকা ভার ধীরে ধীরে নরম হয়ে মুক্তি পাওয়ার দিন। এমন দিন যখন তুমি অনুভব করবে তোমার বুকে আটকে থাকা চাপ আলগা হয়ে যাচ্ছে, তোমার মাথার অন্ধকার সরে গিয়ে আলো প্রবেশ করছে, তোমার নিজের মধ্যে আবার স্নিগ্ধ শক্তি ফিরে আসছে। তিনি এখন তোমার হৃদয় স্পর্শ করছেন, তোমার চিন্তাগুলোকে ধীর করে দিচ্ছেন, তোমার ভয়ের স্রোত থামিয়ে দিচ্ছেন, তোমার আত্মার ভেতরে জমা চাপকে ভেঙে দিচ্ছেন। তিনি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি নিরাপদ, তুমি রক্ষিত, তুমি একা নও। দেবদূত বলেন, তিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তিনি কোথাও যাচ্ছেন না। যে অন্ধকার তোমার আলোকে কমাতে চেয়েছিল, এখন তা তার সামনে ভেঙে পড়ছে। তিনি তোমার মধ্যে শক্তি ঢেলে দিচ্ছেন, স্পষ্টতা ফিরিয়ে দিচ্ছেন, সাহস ফিরিয়ে দিচ্ছেন, দুঃখের আস্তরণ সরিয়ে দিচ্ছেন, নীরব ক্ষতের গভীর ব্যথা তিনি ধীরে ধীরে শুকিয়ে তুলছেন। মহাদেব বলেন, তোমার গল্প সুরক্ষিত, তোমার ভবিষ্যৎ সুরক্ষিত, তোমার হৃদয় সুরক্ষিত। যাই ঘটুক, যেই কি করুক, কোনো কিছুই তোমার ভাগ্যকে আঘাত করতে পারবে না। তিনি সবকিছু দেখছেন। তিনি তোমাকে ধুকে যেতে দেবেন না, তিনি তোমাকে ভেঙে পড়তে দেবেন না, তিনি তোমাকে হারাতে দেবেন না। তিনি বলেন, শুধু বিশ্বাস রাখো, শুধু তার সঙ্গে কথা বলো, শুধু তাকে ডাকো। তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। এই মুহূর্তে, ঠিক এখন, তোমাকে পুনরুদ্ধার করা হচ্ছে, তোমাকে আবার দৃঢ় করা হচ্ছে, তোমার প্রাণশক্তি আবার তোমার ভেতরে ফিরে আসছে। তুমি নিরাপদ, তুমি রক্ষিত, তোমাকে অপরিমেয় ভালোবাসা ঘিরে রেখেছে। এবং এই মুহূর্তে তোমার আত্মার ভেতরে যে নীরব কম্পন উঠছে, সেটাই সত্যের সাড়া। আপনি কখনো কখনো অদৃশ্য কোনো উপস্থিতি নিজের চারপাশে অনুভব করেছেন, যেন বাতাসের নীরব স্তর ভেদ করে কিছু আপনাকে ছুঁয়ে গেছে, অথচ চোখে দেখা যায় না। সেই অনুভূতি কোনো ভয় নয়, কোনো আতঙ্ক নয়, সেটি ছিল ইশারা। স্বর্গ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল সেই মুহূর্তটির জন্য, যখন আপনার ভেতরের দরজা নরম হয়ে খুলে যাবে এবং আপনি শুনতে প্রস্তুত হবেন। এই মুহূর্ত সেই মুহূর্ত, দেবদূত আপনার দিকে এমন আলো নিয়ে এগিয়ে এসেছে যেখানে আপনার চারপাশের সমস্ত ছায়া মিলিয়ে যায়। এই আগমন কোনো ক্রোধ নিয়ে নয়, কোনো সতর্ক হুমকি নিয়ে নয়, বরং সেই স্নেহ নিয়ে যা কেবল তাদের জন্য আসে যারা নির্বাচিত হয়। আপনি ভাবেন আপনি একা হাঁটছেন, কিন্তু আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি ভার, প্রতিটি রাতের নিঃশব্দ কান্না সবকিছু স্বর্গ নীরবে অনুভব করেছে। আপনার বুকে যে ভার অনুভূত হয় সেটি দুর্বলতা নয়, এটি সেই চাপ যা আপনি সহ্য করেছেন। কেউ আপনার শান্তিকে স্পর্শ করেছে, শব্দে, উপস্থিতিতে, নীরব দৃষ্টি বা অচেনা আচরণে। কোনো ক্ষত শরীরে নয়, কিন্তু আত্মায়। এবং দেবদূত যখন বলে সতর্ক থাকো, তখন সে বাহ্যিক বিপদের কথা বলে না। সে বলে, তোমার ভিতর পরিবর্তন শুরু হয়েছে, এমন পরিবর্তন যা কেবল গভীর আত্মারা বহন করতে পারে। এখানে কোনো ভয় নেই, এটি প্রস্তুতি। আপনাকে ভাঙার জন্য কিছু ঘটছে না, বরং আপনাকে আরও উঁচুতে তোলার জন্য। মহাদেব বলেন, তার অনুমতি ছাড়া কোনো শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার শরীরের জন্য কোনো বিপদ নেই। আপনার জীবনে হাসপাতালে ভর্তি হওয়ার কোনো পূর্বলিখিত ভাগ্য নেই। দেবদূতের সতর্ক ছিল চেতনার ভাষায়। আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছিল, আপনার হৃদয় একা লড়াই করেছিল, এবং যদি আপনি সেই অনুভূতিকে উপেক্ষা করতেন, তাহলে আপনার ভিতরটা ভেঙে যেত। আপনি দীর্ঘদিন আপনার ভেতরের ক্লান্তি আড়াল করে রেখেছিলেন। সেই ক্লান্তি কেউ দেখে না, কিন্তু দেবদূত দেখেছে। কারো উপস্থিতি, কারো কথা, কারো চাওয়ায় এমন এক ভার এসেছিল যা আপনার ছিল না। তারা নিজের ভীতি, নিজের সন্দেহ, নিজের ঈর্ষা নীরবে আপনার মাঝে ঢেলে দিয়েছিল। হয়তো তা ইচ্ছাকৃত ছিল না, কিন্তু তা আপনাকে ভারী করে দিয়েছিল। তারপরও আপনি ভেঙে যাননি, আপনি দাঁড়িয়েছিলেন, আপনি শান্ত থেকেছিলেন, আপনি ভালোবাসা অটুট রেখেছিলেন, আর স্বর্গ তা গুণে রেখেছিল। আপনার নীরব শক্তির প্রতিটি মুহূর্ত স্বর্গ দেখেছে। এখন সেই ভার সরানো হচ্ছে, এখন চাপ ধীরে ধীরে আলগা হচ্ছে, এখন আপনার আত্মা আবার আলোতে ফিরে আসছে। আগামী দুই দিন ভয় বা বিপদের দিন নয়, এগুলো পরিশুদ্ধির দিন, চিকিৎসার দিন, আত্মাকে পুনরুদ্ধারের দিন। আপনি অনুভব করতে শুরু করবেন, স্বপ্ন বদলাবে, সংবেদন তীক্ষ্ণ হবে, মনের নীরবতা আরও পরিষ্কার হবে। এটি হাসপাতালে ভর্তির ভবিষ্যৎবাণী নয়, এটি আত্মার পুনর্জন্ম। দেবদূত বলেন, এখন তোমাকে নিজেকে কোমলভাবে দেখভাল করতে হবে। দেখতে হবে কোন কথা তোমাকে ভারী করে, কোন সঙ্গ তোমার আলো কমিয়ে দেয়, কোন উপস্থিতি তোমাকে নীরবে ক্লান্ত করে ফেলে। মহাদেব এই মুহূর্তে তোমার চারপাশে আলো জড়িয়ে দিচ্ছেন। তোমার ওপর কিছুই স্থির থাকতে পারবে না যা তোমাকে দুর্বল করেছিল। তুমি নিরাপদ, তুমি রক্ষিত, তুমি দৃশ্যমান ও অদৃশ্য উভয় জগতের নজরদারিতে আছো। এবং এই সব কিছু ঠিক এই মুহূর্তে তোমার আত্মায় আলো হয়ে প্রবেশ করছে। সাম্প্রতিক সময়ে কেউ তোমার আত্মার মধ্যে ভয় ঢোকাতে চেয়েছিল। তারা চেয়েছিল তুমি বিশ্বাস করো তোমার চারপাশে যেন অশুভ কিছু ঘটছে।
কিন্তু মহাদেব বলেন, তোমার প্রতি ছুড়ে দেওয়া কোনো ভয় কখনো তোমার বাস্তবতায় রূপ নিতে পারে না। সেই ভয় তোমার শরীর, তোমার ঘর বা তোমার ভাগ্যের কাছে পৌঁছানোর আগে স্বর্গের আলোতেই ভেঙে যায়। প্রতিটি নকারাত্মক ইচ্ছা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি গোপন কামনা ইতিমধ্যেই নিষ্ক্রিয় হয়ে গেছে। তুমি চলছে এক ঈশ্বরীয় ছাদের নিচে, রক্ষা, পাহারা এবং গভীর আশ্রয়ের মধ্যে। দেবদূত এত তাড়াতাড়ি কথা বলছে তার কারণ আছে। তুমি দীর্ঘদিন ধরে নিজের কণ্ঠকে উপেক্ষা করেছ। তোমার আত্মা ক্লান্ত ছিল, কিন্তু তুমি থামনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু বাইরে থেকে শান্ত ছিলে। তুমি ব্যথা লুকিয়ে রেখেছিলে, কিন্তু অন্যকে সান্ত্বনা দিয়েছ। তুমি শূন্য থেকেও দিয়েছ। স্বর্গ চায় না তুমি এমনভাবে নিজের আলো নিঃশেষ করো। তাই স্বর্গ তোমাকে ডাকছে, তোমার নিজের দিকে ফিরিয়ে আনছে। কারো উপস্থিতি তোমার আত্মার উপর ভার চাপিয়ে দিয়েছিল। সে তোমার গভীরতা বুঝতে পারেনি, তোমার আত্মার উদ্দেশ্য বুঝতে পারেনি। সে অবহেলায় কথা বলেছে, অবহেলায় আচরণ করেছে এবং নিজের অন্ধকার তোমার আলোতে ছড়িয়ে দিতে চেয়েছে। তুমি সেই ভার অনুভব করেছিলে, হঠাৎ ক্লান্তি, হঠাৎ বিভ্রান্তি, এক ধরনের চেপে থাকা নীরব ভার। সেটি তোমার ছিল না, সেটি ছিল তার ছায়া, যা নীরবে তোমার শক্তির ওপরে বসে গিয়েছিল। কিন্তু এখন স্বর্গ সেই ছায়াকে ফেরত পাঠাচ্ছে। তুমি যার ভার বহন করছিলে তা আর তোমার নয়, এটি তোমার কাঁধ থেকে সরে যাচ্ছে। তোমার আত্মাকে ঘিরে থাকা প্রত্যেক জট খুলে যাচ্ছে ধীরে ধীরে। দেবদূত তোমার পথ পরিষ্কার করছে, তোমার মন নিঃশব্দে হালকা হচ্ছে, তোমার হৃদয় আবার নিজের ছন্দ ফিরে পাচ্ছে। তোমার যা হারিয়েছিলে বলে ভেবেছিলে, শান্তি, বিশ্বাস, ভরসা, সবই ফিরে আসছে, আরও উজ্জ্বল হয়ে। তুমি যখন সুখের খুব কাছে পৌঁছে যাও, তখনই অন্ধকার শেষ চেষ্টা করে মানুষকে থামিয়ে রাখতে। আর ঠিক সেই মুহূর্তেই এই চাপ, এই বিভ্রান্তি, এই অস্থিরতা বাড়ে। কারণ তুমি পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছো, আর সেই দরজার ওপারে আছে আলো। মহাদেব বলেন, তোমার হৃদয় অতিরিক্ত কোমল ছিল। তুমি ক্ষমা করেছ, বারবার করেছ, এমন লোকদেরও যাদের তা প্রাপ্য ছিল না। তুমি নীরব থেকেছ এমন সময়েও যখন তুমি ভেঙে পড়তে পারতে। স্বর্গ এসব নোট করে রেখেছে। তোমার প্রতিটি নীরব কান্না, প্রতিটি নিস্তব্ধ রাত, প্রতিটি অজানা যন্ত্রণা তারা দেখেছে। তাই এখন শুরু হচ্ছে পুনর্গঠন। এটি কারো শাস্তি নয়, এটি তোমার পুনরুদ্ধার। তোমার যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন বহুগুণে ফিরে আসবে। আগামী দিনগুলো ভয় নয়, পুনরুদ্ধারের সময়। তোমার আত্মা বিশ্রাম চাইছে, তোমার হৃদয় স্থিরতা চাইছে, তোমার চিন্তা নীরবতা চাইছে। এখন তুমি নিজের ভেতর হালকা লাগবে। কখনো অকারণ আবেগ জেগে উঠবে, কখনো পুরনো স্মৃতি ফিরে আসবে, কখনো গভীর ক্লান্তি ভেসে উঠবে। এগুলো ভেঙে যাওয়ার চিহ্ন নয়, এগুলো মুক্তির লক্ষণ। স্বর্গ বলছে, তুমি নিরাপদ, তুমি রক্ষিত, তুমি আলো দিয়ে ঘেরা। তোমার গল্প থেমে যায়নি, তোমার গল্প এখন বদলাতে শুরু করেছে। তোমার ভেতরের এই অচেনা কম্পন, এই হঠাৎ ভারমুক্তির অনুভব, এটি কোনো ভয় নয়, এটি স্বর্গের পরিষ্কার করা। যা তুমি এতদিন নিঃশব্দে বহন করেছিলে, যা কেউ দেখতে পায়নি, যা তুমি নিজের ভেতর চাপা রেখেছিলে, সেই সব ধীরে ধীরে ছুটে যাচ্ছে। এটিকে হতে দাও, এটিকে থামিও না। ভেতরের যে ব্যথা ধরেছিলে, যাকে তুমি নাম দিতে পারোনি, সেও ধুয়ে যাচ্ছে। ঈশ্বর তোমাকে ধীরে ধীরে পূর্ণ করে তুলছেন, আর দেবদূত তোমার প্রতিরক্ষায় দাঁড়িয়ে আছে। তোমার সঙ্গে কোনো অকল্যাণ ঘটছে না, তোমার জন্য কিছু ঘটছে। তুমি ভেঙে যাচ্ছ না, তুমি বদলে যাচ্ছ। যা তোমার আত্মায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সন্দেহ, ভয়, অপমান, অপরাধবোধ বা অন্যের ছায়া, তা এখন স্বচ্ছতার আলোতে গলে যাচ্ছে। তুমি এখন চিনে নিতে পারবে কার ভালোবাসা সত্য, আর কার উপস্থিতি শুধু তোমাকে শূন্য করে দেয়। তুমি বুঝতে পারবে কার হাসির আড়ালে ঈর্ষা লুকিয়েছিল, কার নীরবতার ভেতর উপহাস ছিল, আর কার কথায় লুকানো ছিল নিয়ন্ত্রণের ইচ্ছা। এখন থেকে তুমি আর সেই বোঝা বহন করবে না যা তোমার অংশ ছিল না। তোমার হৃদয় হালকা হতে শুরু করবে, তোমার মন পরিষ্কার হবে, তোমার শক্তি আবার জেগে উঠবে। কেউ একসময় তোমাকে বিভ্রান্ত করতে চেয়েছিল, তোমার আলোকে ভেতর থেকে নিভিয়ে দিতে চেয়েছিল এবং তোমার আত্মবিশ্বাসে ফাটল ধরানোর চেষ্টা করেছিল। কিন্তু মহাদেব বলছেন, সেই প্রভাব এখন শেষ। সেই শক্তি তোমার জীবন থেকে সরে যাচ্ছে। তাদের কথা আর তোমার ভেতর ঢুকতে পারবে না, তাদের নীরব তীর তোমাকে আঘাত করবে না। তুমি তাদের চেয়েও উঁচুতে উঠছ, এমন এক স্তরে যেখানে তাদের ছায়া তোমাকে ছুঁতে পারে না। তুমি এমন এক প্রবল আধ্যাত্মিক শক্তির দিকে এগোচ্ছ, যার কথা তুমি নিজেও জানতে না। রূপান্তর দ্রুত ঘটছে। কখনো মনে হবে যেন বাতাস বদলে গেছে, যেন জীবন অদৃশ্যভাবে নতুন পথে মোড় নিচ্ছে। ভেবো না, এর গতি তোমাকে বিপদে ফেলবে। এটি সেই স্রোত যেখানে আশীর্বাদ ত্বরান্বিত হয়। ঈশ্বর বলছেন, তুমি সুরক্ষিত, তোমার দেহ সুরক্ষিত, তোমার ভবিষ্যৎ অক্ষত। যা ভেতরে ঘটছে তা ভাঙন নয়, সুস্থ হওয়া। এটি পতন নয়, উত্থান। এটি ভয় নয়, জেগে ওঠা। এই সময় স্বর্গ তোমার হৃদয়কে দেখছে। যা তুমি কারো কাছে বলনি, যা তুমি মনের গভীরে একা বহন করে এসেছ, সেই জায়গায় ঈশ্বর স্পর্শ করছেন। তিনি জানেন কখন তুমি চুপচাপ কেঁদেছিলে, তিনি জানেন কখন তুমি হাসির মধ্যে ব্যথা লুকিয়েছিলে, তিনি জানেন তুমি ক্লান্ত ছিলে, অথচ বলার কেউ ছিল না। তাই তিনি তোমাকে ছাড়ছেন না। দেবদূত সামনে দাঁড়িয়ে বলছে, এটি উপেক্ষা করো না। আমি তোমাকে এমন তীর থেকে রক্ষা করেছি যা তুমি চক্ষুতে দেখতে পারোনি। আমি তোমার দরজায় দাঁড়িয়ে এমন অন্ধকারকে ফিরিয়ে দিয়েছি যা তোমার প্রাণশক্তি কেড়ে নিতে চেয়েছিল।
তুমি অনেকদিন ধরে অন্যের ভার নিজের ভেতর রেখেছিলে। শব্দ, অভিমান, ঈর্ষার গোপন ধার সেই ভারকে ভারী করেছিল, আর সেই ভার তোমার ভেতরের আলোকে নিভিয়ে দিতে চাইছিল। কিন্তু এখন সেটি নামছে, এখন সেটি ধুয়ে যাচ্ছে, এখন দেবদূত তোমার আত্মাকে তুলে ধরছে। আগামী দুই দিন হল শুদ্ধিকরণের সময়, শারীরিক বিপদের নয়, আত্মার বিশ্রাম, নীরব পুনরুদ্ধার, অতল গভীর আরোগ্যের সময়। তোমার ভিতর যে বন্ধ দরজা ছিল সেটি খুলে যাচ্ছে, সেই গিট যা তোমার নিঃশ্বাস আটকে রাখত সেটি আলগা হচ্ছে। তুমি ধীরে ধীরে নিজেকে ফিরে পাচ্ছ। তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত, তুমি একা নও। স্বর্গ তোমার পাশে দাঁড়িয়ে আছে, মহাদেব তোমাকে ধরে আছেন।